বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমার পেছনে তো রয়েছে A S B box cabinet centre, তো ওটা বীরবন্দ পাটনা। তো এখানে আসার কারণ হচ্ছে তো মা মনসা মিউজিক জাহানাবাদ, ঠিক আছে? তো ওই সেট আপটা নতুন ভার্সান, নতুন আপডেটে আসছে, মা মনসার রাইডার হিসেবে আসছে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো, তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে A S B box cabinet centre. তো ওখানে A S B box cabinet সেন্টারের ব্যানার রয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে বেস একটা দুটো, ওইদিকে তিনটে চারটা বেস যে রয়েছে, তো এটা হচ্ছে মা মনসা রাইডারের বেস, ঠিক আছে? তো এই যে হচ্ছে মা মনসা রাইডারের মালিক, ঠিক আছে? তো এই যে এই যে চারটা বেস রয়েছে, একটা দুটো তিনটে চারটা, তো এই চারটা বেসই মা মনসা রাইডারের বেস, নতুন ভার্সানে আসছে। আর ডাইনামিক মিট, তো ওই ধারে ডাইনামিক মিটের কাজ হচ্ছে। তো এইটা হচ্ছে মা মনসা রাইডারের ডাইনামিক মিটের কাজ হচ্ছে, আর ওদিকেও হচ্ছে। তো আর বন্ধুরা কবে কোথায় টেস্টিং হবে পরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই জানিয়ে দেবো। তো কে চিনতে পেরেছো তো তোমরা সবাই মা মনসা রাইডারের অপারেটার, ঠিক আছে? তো এই বেসগুলো হচ্ছে আগের মা মনসা মিউজিক এ ছিল, ঠিক আছে? যে দেখতে পাচ্ছ মা মনসা লেখা আছে, এটা জাহানাবাদের সেট আপ, ঠিক আছে? নতুন ভার্সান, তো নতুন আপডেট হয়ে মা মনসা রাইডার হিসেবে আসছে। তো পপ ব্যাস আর ডাইনামিক মিট, তো ওখানে দুটো ডাইনামিক মিটের কাজ হচ্ছে। আর তো বাইরে রয়েছে চারটা পপ ব্যাস রয়েছে বাইরে। তো এদিকে এক দুই তিন, ওদিকে চার, ওদিকে রয়েছে মা মনসা রাইডারের মালিক, ঠিক আছে, জাহানাবাদ। এই দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মা মনসা রাইডার, ঠিক আছে, জাহানাবাদের সেট আপ। তো আগে এটা ছিল মা মনসা মিউজিক, তো এখন নতুন ভার্সান হয়ে আসছে মা মনসা রাইডার। চারটা বেস দেখতে পাচ্ছ একসঙ্গে রয়েছে, একটা দুটো তিনটে চারটা। তো বেসের কাজ হচ্ছে।
যেহেতু কালারের কাজ হচ্ছে এটা। তো একটা দুটো তিনটে চারটে, চারটে পপ ব্যাস রয়েছে Maa Manasa Raider-এর। তো এটা হচ্ছে জাহানাবাদের সেট আপ, ঠিক আছে। তো ওদিকে দেখতে পাচ্ছ Maa Manasa Raider-এর মালিক ওই যে দেখতে পাচ্ছ, আর এদিকে অপারেটার রয়েছে, ঠিক আছে। তো কবে কোথায় টেস্টিং হবে অবশ্যই আমি তোমাদেরকে পরে জানিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে ব্যানারটা দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে ASB Box Cabinet-এর ব্যানার রয়েছে। তো এখানে ফোন নাম্বারও রয়েছে, ঠিক আছে। এখানে যত্ন সহকারে তো ফোর বেস ফোর মিট আর টু বেস থ্রি মিট সমস্ত রকমের বক্স তৈরি হয়, ঠিক আছে, যত্ন সহকারে। তো তোমরা যদি অবশ্যই কেউ বানাতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এখানে অনেক পুরনো সেট আপ রয়েছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ জে জি মিউজিক পুরনো সেট আপ রয়েছে ওদিকে, আর এদিকেও রয়েছে। বন্ধুরা এখানেই পুরো ভিডিওটা শেষ করছি, ঠিক আছে। তো কবে কোথায় টেস্টিং হবে পরে তোমাদেরকে আমি জানিয়ে দেবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।